আসসালামু আলাইকুম। স্ক্রিনে এখন যেই ওয়াচটি দেখতে পাচ্ছেন এই ওয়াচটি হচ্ছে এপির সম্পূর্ণ অটোমেটিক একটি ওয়াচ। এই ওয়াচটির ডিমান্ড মার্কেটে প্রচুর। এটার বিল্ড কোয়ালিটি, এটার লুকের কারণে এই ওয়াচটি কিন্তু খুবই প্রিমিয়াম লাগে। ডাবল এ গ্রেডের এই ওয়াচটিকে অনেকে সেমি ট্রিপল এ গ্রেডও বলে থাকে। আমি ওয়াচটি চারপাশ ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই ওয়াচটির ওয়েট আছে একশো পঁচাত্তর পয়েন্ট এক গ্রাম। তো এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এই ওয়াচের হ্যান্ডস রেডিয়াম দেওয়া আছে। লাইটটা বন্ধ করলে রেডিয়ামটা দেখতে পাচ্ছেন, দুইটা কাটাই কিন্তু খুব উজ্জ্বলভাবে গ্লো করছে। ওয়াচটিতে খুবই শার্প ফিনিশিং দেওয়া হয়েছে, যে কারণে এটাতে স্ক্র্যাচ পড়লে কিন্তু সহজে বোঝাও যাবে না এবং একটা ম্যাট টাইপের ফিনিশিং এই ওয়াচটিতে দেওয়া আছে। লকটা দেখুন, এখানে লকে এপি লেখাটা আছে। আর এই ওয়াচটি কিন্তু স্টেনলেস স্টিলের, তো জং মরিচা আসবে না, কালার নষ্ট হবে না, বাটারফ্লাই লক দেওয়া আছে। পেছনে উইন্ডিং প্লেটে এপি লেখাটা আছে আর এটা ট্রান্সপারেন্ট, সামনে পেছন থেকে সব দিক থেকে এর মেশিনটা দেখা যায়। ওয়াচটি আমি আপনাদেরকে হাতে পরে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। আর এই ওয়াচটি কিন্তু ফোরটি ওয়ান মিলিমিটারের ডায়াল সাইজ এবং কেস থিকনেস হচ্ছে টুয়েলভ মিলিমিটার, যে কারণে এই ওয়াচটি চিকন বা মোটা সব ধরনের রিস্টে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যায়। ওয়াচটিতে Water Resistant আছে, তো এটা হালকা সুইটিং বা বৃষ্টির পানি থেকে সুরক্ষা দিবে। তো আপনারা যারা ব্যাটারি বাদে একটি অটোমেটিক বা Mechanical watch খুঁজছেন তারা এই ওয়াচটি নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্স অর্ডার লিঙ্ক দেওয়া আছে, অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।